হিন্দি বলিস না, বাংলা বল।
এই তুমি কি করছো?
কি ফুল এটা?
কলমি ফুল। আগে আগের দিন ওইখানেও ছিল, এখন মনে হয় কলমি ফুলের সিজন, তাই তাই না? কলমি শাক খেতে আমার ভালো লাগে।
শুধু তোর ভালো লাগে না, সবারই ভালো লাগে।
ওই দেখো ভোট একদম
ক্যামেরাম্যান হবে এখানে ভিডিও?
ঠিক আছে,
আরিফ ভাই হবে?
ভালো লাগছে,
হুম,
সুন্দর।
আরিফ ভাই এখন ব্যস্ত আছে,
আরে দাঁড়া দেখি
এর আবার কানে ফুল দিয়ে যাচ্ছে।
দেখি। আরে বাবা, ও এটা দিবি? কত ঢং দেখো, দেখি।
এই দেখো।
লাগছে।
এই দাগ হয়ে যাবে ফুলের।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এটা ভবানীপুর, আর এখানে আমরা একটা ভিডিও করবো শ্যুট। তো এখানে কদিন আগে আমরা প্রায় এক মাস আগে এখানে একটা ভিডিও করেছিলাম। তো এখানে এ দেখো, এই যে গাছগুলো কাটা দেখছো, এখানে দুই পাশেই দেবদারু গাছ ছিল, মানে এত সুন্দর এখানে একটা মানে খুব সুন্দর জায়গা ছিল আর কি। তো এখানে আমরা একটা ভিডিও করব, তো এসে দেখলাম যে এটা পুরো সবগুলো কেটে দিয়েছে, শুধু লম্বু গাছগুলো আছে আর সব কেটে দিয়েছে। আর এদিকে এদিকে ভেড়ি আছে খুব সুন্দর, আমরা ওদিকে বাইক টাইকগুলো রেখেছি। দেখো এই যে জায়গাটাও হেভি। এই যে হাবিবুর বসে আছে। কটার সময় এসেছি এখানে?
সাতটা।
সাতটা, সাতটার সময় এসেছি। এখন বাজে কটা? নটা। কোথায়? সাড়ে নটা বাজে। এখনও ভিডিও শুরু করতে পারিনি আমরা। তো আমাদের সবারই মন ভেঙে গেছে, কেননা এখানে একটা ভালো লোকেশন ছিল, গাছগুলো দেবদারু গাছ ছিল দুই পাশে, খুবই ভালো লাগতো দেখতে। তো ভাবছি এখন কি করা যায়, এখানে ভিডিও হবে কি তাও জানি না। কিছু বল।
এখানে অনেক গাছ ছিল, কিন্তু এখানকার মালিক গাছগুলো সব কেটে ফেলেছে।
কি গাছ ছিল এখানে?
ক্যামেরাই ভালো লাগছে বেশি।
কি গাছ ছিল?
এ কি গাছ ওইগুলো? দেবদারু। দেবদারু।
এই
কে দিয়েছে ভাই? হ্যাঁ, কি অপমান করলো ভিডিও।
হাসছিস কেন তোরা সব?
ভিডিও বানাচ্ছে না
এই বক্স কি হবে এটা?
বক্সে গান হবে, গজল হবে।
আবার গান হবে, আবার গজল হবে।
গান মানে সেই গান না, গান, আল্লাহর গান।
ও গজল। আল্লাহ, কে করবে গানটা? কি দেবে আমাকে? কি দেবে? স্ট্রাইক দেবে? হ্যাঁ,
এই নাও নাও নাও।
বললাম।
স্টার্ট করে দেবে।
নিয়ে আসা
স্টার্ট করে দিবি, স্টার্ট করে দেবে বলছে।
এই রেশমি,
এই যা কি
রেডি কর, রেডি কর।
এই হাবিবুর যাও তো।
আয় হাবিবুর বলছি আমার এখানে পাঠাও তো
আমার কাছে দাও, এটা আমার কাছে দাও,
মাইক
ভিডিওটা।
আমার কাছে লাগাতে হবে। নাও নাও, মাইক ফাইক সব বার করে দিচ্ছি, নাও।
আয়।
কোথায় যাবো? কেন মাইক?
এই তোর তো নতুন। হ্যাঁ একটা বড় সড়ো চোর হবে খন।
তুমি আন্দাজে যাত্রার চোর বলছো, এ মহাপাপ কিন্তু। যাত্রার চোর বলছো তুমি।
আরে বাবা, সত্যি সত্যি কি চোর? কি করে বুঝাই? তুমি যদি এরকম বলো তাহলে কি করে হবে?
এখানে কি সুন্দর ফুল দেখাও,
এটা তো ভিডিও।
কি ফুল এগুলো?
ছোট ছোট শালুক ফুলের মতো দেখতে মনে হয়,
এই তোমার হতে হবে
শালক ফুল?
মিনি শালুক।
সে আবার কি ফুল?
হ্যাঁ
ঢ্যাপ।
না, হ্যাঁ তোরা তুমি
হ্যাঁ,
হয়তো অন্যরকম দেখাবে।
ভাই সব রেডি আছে?
বলবে এটাই চোর,
হ্যাঁ সব রেডি।
হুম,
এই বড় মানুষটাই চুরি করেছে, বেশি বুদ্ধি খাটিয়েছে মাথাতে আর চুরি করেছে।
না বড় মানুষ চোর হলেই বলবে বয়স হয়েছে না।